এই যুবকেরা আমার নবীর চেহারা মোবারক ওয়াদ্দুহা চর্ম চোখে দেখে নাই, স্বপ্নে দেখলেও দেখে ফেলতে পারে। এই যুবকেরা আবু বকর সিদ্দিককে দেখে নাই, এই যুবকেরা ফারুক আজমকে দেখে নাই, এই যুবকেরা হায়দার কাররারকে দেখে নাই, এই যুবকেরা উসমান গনিকে দেখে নাই, সাহাবায়ে কেরামকে দেখে নাই, আশারায়ে মুবাশশারা দেখে নাই, খাতুনে জান্নাত মা ফাতেমাকে দেখে নাই, আহলে বাইতকে দেখে নাই। উলামায়ে কেরামের কাছে নবীর প্রেমের কথা শুনে জীবন কুরবানের মতো করে তারা নবীর মাহফিল সাজিয়ে। কিছু আমল আছে, ইন্না শাইতানা রান্না আরবা রান্নাতিন হিনা লুইনা হিনা উহবিতা হিনা উলিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উনজিলাত সূরাতুল ফাতিহা। ওই শয়তান মরদুদ মালাউন রিজেক্টেড ডেভিল আজাজিল মরদুদে জীবনে চারবার কান্না করেছে। নাম্বার ওয়ান, যখন তাকে লানত দেওয়া হলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন হিনা উহবিতা, যখন জান্নাত থেকে প্লান্টিক কিক দিয়ে বের করে দেওয়া হয়েছে, যখন বুলিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সোমবার বারো তারিখ সুবে সাদিকের সময় নবী পাক যেদিন পৃথিবীর বুকে আগমন করেছে, আবু কুবাইস পর্বতে ইবলিস ধুলাবালু মাথায় মেখেছে। হিনা উনজিলাত সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা নাজিলের দিন শয়তান ক্রন্দন করেছে। পেয়ারা হাজিরিন, আপনি আমি পৃথিবীতে এসেছি, আমাদের জন্ম আছে না নাই?
আছে।
আরো জোরে আছে না নাই?
আছে।
আমাদের জন্ম আছে।
আছে।
আল্লাহ তাআলার জন্ম
নাই।
আওয়াজে মনে হয় আছে?
নাই।
বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্ম, মা বাপ, জিফুত, বিবি বাচ্চা নাই।
নাই।
আল্লাহ তাআলা এগুলা থেকে পবিত্র বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পরিচয় লাম ইয়ালিদ ওয়ালাম, আল্লাহ তাআলা জন্ম দেওয়া নেওয়া থেকে আল্লাহ মুআজ্জা মুবাররা পবিত্র, সুবহানাল্লাহ বলেন না?
ইউলাদ। পাক। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাকের মিলাদ আছে না নাই?
নাই।
উত্তরটা একসাথে দিবেন। আল্লাহ তাআলার মিলাদ, আমাদের মিলাদ আমাদের মিলাদ নবী পাকেরও মিলাদ ও আল্লাহ তাআলার মিলাদ নাই, নবী পাকের মিলাদ আছে।
আছে। আছে। আছে।
বুঝতে পারলাম নবী পাককে আল্লাহ বলা
যাবে না।
যাবে না। এখন আমাদেরও মিলাদ আছে, নবীরও মিলাদ আছে। এখন কি নবীকে আমাদের মতো বলা যাবে?
না।
শোনেন কেমনে আমাদের মতো বলবেন। আল্লাহর হাবিব বলেন, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমি নবীর সদকায় জমিনকে আল্লাহ মসজিদ বানায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসি, মায়ের ব্লিডিং হয়েছে, রক্তপাত হয়েছে, শরীয়তের আইনে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত নেফাসের রক্ত জারি থাকা অবস্থায় ওই মায়ের জন্য আল্লাহ বলে নামাজ আমি মাফ করে দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহ নামাজ কেন?
মাফ করে
রক্তপাত। রক্তপাত কি বলে? এটা পবিত্রতার বিপরীত। রক্ত নাজাসাতে গালিজা। রক্ত কি? নাজাসাতে গালিজা। এই রক্তপাত হইলে নামাজ পড়া যাবে না। তাহলে বোঝা গেল আমরা যখন পৃথিবীতে এসেছি আমাদের গর্ভধারিণী আম্মা জান রক্তপাতের কারণে শরীয়তের আইনে নাজাসাত অপবিত্রতায় ভুগেছেন।
বেশক ঠিক।
কোটিপতি জন্ম নিয়েছে, কোটিপতির মা নাপাক হয়েছে, ইমাম সাহেব জন্ম নিয়েছে, কারি সাহেব জন্ম নিয়েছে, হাফেজ সাহেব জন্ম নিয়েছে, বড় হুজুর জন্ম নিয়েছে, ছোট হুজুর জন্ম নিয়েছে, নারী পুরুষ যারা মার গর্ভ থেকে পৃথিবীতে এসেছে তাদের মধ্যে পাক নাপাকের প্রশ্ন রয়ে গিয়েছে। কিন্তু রহমাতুল্লিল আলামিন বলেন, আমি পৃথিবীতে এসেছি, আমার মায়ের ঘর নয়, বাবার ভিটা নয়, মক্কা নগরী নয়, মাশরিক মাগরিব, শিমাল জুনুব, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, গোটা বিশ্ব মুস্তফার কদমের সদকায় তাহুরা মসজিদের সার্টিফিকেট পেয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, জিন্দা নবীর আগমন।
ইয়া রাসূলুল্লাহ। নবীর উসিলায় মসজিদ পাইলা, ইমাম সাহেব হইলা, নবীর মিলাদের কথা বলতে ভালো লাগে না? কেন লাগবে না? কারণ হচ্ছে যারা আল্লাহওয়ালা তাদের ভালো লাগবে, যারা আল্লাহওয়ালা হতে পারে নাই তাদের ভালো লাগার কোনো সুযোগ।
নাই।
শয়তান চিনেন?
জি ইবলিস, ইবলিস
শয়তান চিনেন? এখন যদি আমি এই আলোচনা করতে যাই রাত্র পোহা হয়ে যাবে। আমরা কোরআনের তাফসীর শুনেছি, কেউ যদি ফাতিহা না পড়ে অথবা ফাতিহা বয়ান না করে, সে যদি বলে আমি মুফাসসির, আমরা কি মানি?
না,
ফাতিহা পারেন না, আপনার তাফসীর আমরা মানি না।
মানি না।
কেউ যদি ফাতিহা পারলো, সে বিসমিল্লাহ পারে নাই, এটা কি মানা যাবে?
হ্যাঁ না
এখন বিসমিল্লাহ পারলো, আউযুবিল্লাহ পারে নাই, মানা যাবে?
না,
তাহলে তিরিশ পারা কোরআন বোঝার আগে ফাতিহা বুঝতে হবে, ফাতিহা বোঝার আগে বিসমিল্লাহ বুঝতে হবে, বিসমিল্লাহ বোঝার আগে আউযুবিল্লাহটা
ঠিক বুঝতে হবে
একটু বুঝাইলে কি আপনারা রাগ করবেন?
না।
আউযু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর নিকট, মিনাশ শয়তান আর রাজিম, আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে কি চাই?
না,
আশ্রয় চাই। এখন আমরা যেটা থেকে বাঁচতে চাই ওইটা কি চিনা দরকার আছে না নাই?
আছে আছে আছে
বলে না, চিনা দরকার আছে না নাই? আমরা যদি বৈদ্যুতিক তারের শক খাওয়া থেকে বাঁচতে চাই, কোনটা কারেন্টের তার আর কোনটা পাটের পাকানো রশি, চিনা দরকার আছে না নাই?
আছে।
এই দেশের কিছু কিছু লোকেরা ওলি আল্লাহদেরকে বন্ড বইলা মাজারা বাংচুর করা শুরু করছে। এই পাটের পাকানো রশি মনে কইরা কারেন্টের তারে দৌড় না, মরে কিন্তু ছাই হয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? একটু বললাম, তো বাঁচতে হলে চিনতে হবে, জানতে হবে। আপনি যদি বৈদ্যুতের বিদ্যুতের বৈদ্যুতিক তারকে না চিনেন, আপনি শখে মারা যাবেন। যদি বাচ্চা যদি বিষের বোতল না চিনে, ঔষধ মনে করে খেয়ে মারা যাবে।
মারা যাবে,
আপনি আগুন চিনতে, আগুন থেকে বাঁচতে হলে আগুন চিনতে হবে, পানি থেকে বাঁচতে হলে পানি চিনতে হবে, বিষ থেকে বাঁচতে হলে বিষ চিনতে হবে।
চিনতে হবে,
আপনি না চিনলে বাঁচবেন কেমনে? আমরা তো শয়তান থেকে বাঁচতে চাই, শয়তান চেনা দরকার আছে না নাই? আরো জোরে বলে, আছে না নাই? একটা শিশু বাচ্চা দেখবেন প্রস্রাব থেকে বাঁচতে পারে না, প্রস্রাব যে অপবিত্র সে জানে না, পায়খানা থেকে বাঁচতে পারে না, কারণ সে নিজের প্রস্রাব পায়খানায় নিজেই গড়াগড়ি খায়, আছে না নাই? কারণ সে চিনেও না, বাঁচতেও পারে না।
পারে না,
আল্লাহ অনেককে রক্ষা, সকলকে রক্ষা করুক। অনেক বাচ্চারা পানিতে পড়েও মারা, আগুনেও পুড়ে হাত পা পুড়ে ফেলে, আছে না নাই?
যায়, আছে,
কারণ সে আগুন চিনতে পারে নাই, মানুষ পানি চিনতে পারে নাই।
পারে,
অনেক বাচ্চারা দেখবেন সাবান খেয়ে ফেলে, আছে না নাই?
আছে,
চিনতেও পারে না, বাঁচতেও পারে না। তাহলে বোঝা গেল বাঁচতে হলে চিনতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাই, আশ্রয় চাই, শয়তান থেকে বাঁচতে চাই। শয়তান কে? বলে আজাজিল। শয়তান কে? মুআল্লিমুল মালাইকা। শয়তান কে? তাকে আগে বেহেশতে ছিল, এখন বেহেশত থেকে বার করে দেওয়া হয়েছে। শয়তানের বড় এলেম ছিল, শয়তান বড় আবেদ ছিল, শয়তান জান্নাতে থাকতো।
ঠিক,
শয়তান হলো কেমনে?
হুম,
বলে উসজুদু লি আদম,
বেশক,
তখন ইবাদতে আপত্তি নাই, নবীর তাজিমে আপত্তি দিল।
ঠিক,
সাড়ে নয় লাখ বছর ইবাদত করেছে, কোনো এক্সকিউজ আপত্তি করে নাই। যখন বলছে উসজুদু লি আদামা, এখন কয় আপত্তি আছে।
আল্লাহ,
তাহলে আল্লাহর ইবাদতে আপত্তি করে না, নবীর তাজিমে আপত্তি করে। তার নাম
আজাজিল, আজাজিল।
তার নাম সাড়ে নয় লাখ বছর ইবাদত বাদ হয়ে গেছে, কারণ নবীর তাজিমে আপত্তি করেছে।
ঠিক, ঠিক, মারদুদ,
আল্লাহ বলছে কিরে সাজদা দিলি না কিরে?
হ্যাঁ,
কয় আমি আগুনের, আদম মাটির। খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, আমারে বানাইছো আগুন দ্বারা, শয়তান আর আদম বানাইছো কি দ্বারা?
মাটি দ্বারা
এখন এই যে মাটি বললো, এটা কি তাজিম কইরা বলছে নাকি তাচ্ছিল্য করার জন্য বলছে, হেকারত তানকির করার জন্য বলছে?
না, অহংকার,
এই জন্য এখন বলেন, সবার আগে নবীকে মাটি বলছে কে? বলেন না, সবার আগে নবীকে মাটি বলল কে?
ইবলিস
শয়তান। তো এখনো শয়তানের বাচ্চারা নাই রে, এখনো শয়তানের বাচ্চারা, এখনো শয়তানের বাচ্চারা।
আছে, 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 আছে,
আমি মনে বুঝছি আপনারা নাই বলবেন, আমি বলছি, আমি কইছি না।
আছে,
তো শয়তানের বাচ্চা যদি থাকে, বাপের আমলটা এখনো করতেছে।
ঠিক,
নবীদেরকে মাটি বলা, সাধারণ বলা, তাচ্ছিল্য করা, তাদের বাপের সুন্নত তারা এখন পালন, বাপের যোগ্য সন্তান।
করতে জারজ সন্তান।
এবার গভীর মনোযোগ, নবীকে সবার আগে মাটি বলল শয়তান।
ঠিক।
মুক্তার সাইদির ভাই যদি বলে যে আপনি আমার বাড়িতে থাকেন, আমার বাড়ি যেই কথা আপনার বাড়ি একই কথা, আমি সান্ত্বনা পাইলাম। যদি সত্যি সত্যি লেখা দেয় তাহলে কেমন হবে বলেন না? লেখা দিলে কি শক্ত হলো না দুর্বল হলো? কি হইল? এখন আজাজিল শয়তানে মাটি বলছে, আর দুই পায়ের মানুষ শয়তানেরা মাটির নামে লেখা বই ছাপাইছে। তাহলে বইল্লা শয়তান হইল শয়তান, আর যারা রসুলকে মাটির লেখছে এরা ডাবল শয়তান।
ঠিক। লেখা বেড়াইছে।
একবারে লিখিত ভাবে লেখছে মাটি, তাহলে এদের কি শয়তান? স্কয়ার শয়তান। বাবারা আমার, শয়তানের কিছু আমল আছে। ইন্না শাইতানা রান্নাত আরবা রান্নাতিন হিনা লুইনা হিনা উহবিতা হিনা উলিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উনজিলাত সূরাতুল ফাতিহা। ওই শয়তান মরদুদ মালাউন রিজেক্টেড ডেভিল আজাজিল মরদুদে জীবনে চারবার কান্না করেছে। নাম্বার ওয়ান, যখন তাকে লানত দেওয়া হলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন হিনা উহবিতা, যখন জান্নাত থেকে প্লান্টিক কিক দিয়ে বের করে দেওয়া হয়েছে, যখন বুলিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সোমবার বারো তারিখ শুভে সাদিকের সময় নবী পাক যেদিন পৃথিবীর বুকে আগমন করেছে, আবু কুবাইস পর্বতে ইবলিস ধুলাবালু মাথায় মেখেছে। হিনা উনজিলাত সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা নাজিলের দিন শয়তান ক্রন্দন করেছে।
ঠিক।
কয়বার কাঁদছে? কয়বার? নবীর মিলাদের দিন বেটা কি করছে বলেন না?
কান্নাকাটি।
তার মিশন শেষ। কারণ আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি। সুবহানাল্লাহ বলেন না। শয়তানে গুনাহ করায়, নবীর কাছে গেলে গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
শয়তানে অপরাধ করায়, নবীর কাছে গেলে অপরাধ মাফ।
সুবহানাল্লাহ।
শয়তানে আল্লাহর অবাধ্য চরণে লিপ্ত করায়, নবীর কাছে গেলে গুনাহ মাফ।
মাফ। সুবহানাল্লাহ।
নবীর নাম লইলে গুনাহ আমি আজকের এই যুবক হাসানদের টিমদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছি।
মাফ।
সন্ধ্যাবেলা, বিকালে, দুপুরে, সারাদিন এই আমি কিন্তু গতকালকে রংপুর মাহফিল থাকার কারণে আজকে সারাদিন সৈয়দপুরে ছিলাম। আমি তাদের কর্মকাণ্ড দেখেছি। এই বৃষ্টির মধ্যে আমি মনে মনে বলছি, আল্লাহ আমরা বক্তা মানুষ, এই একটা মাহফিল গেলে আরেকটা মাহফিল করি, কিন্তু এই যুবকগুলা একটা বছরে একটা মাহফিল সাজাইছে। এই বৃষ্টিটা আল্লাহ তুমি রহমতুল্লিল আলামিন উসিলায় দয়া করো।
বেশ। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যুবকেরা আমার নবীর চেহারা মোবারক ওয়াদ্দুহা চর্ম চোখে দেখে নাই, স্বপ্নে দেখলেও দেখে ফেলতে পারে। এই যুবকেরা আবু বকর সিদ্দিককে দেখে নাই, এই যুবকেরা ফারুক আজমকে দেখে নাই, এই যুবকেরা হায়দার কাররারকে দেখে নাই, এই যুবকেরা উসমান গনিকে দেখে নাই, সাহাবায়ে কেরামকে দেখে নাই, আশারায়ে মুবাশশারা দেখে নাই, খাতুনে জান্নাত মা ফাতেমাকে দেখে নাই, আহলে বাইতকে দেখে নাই। উলামায়ে কেরামের কাছে নবীর প্রেমের কথা শুনে জীবন কুরবানের মতো করে তারা নবীর মাহফিল সাজিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারা আমাদেরকে মালা দিয়েছে, তাদেরকে আমরা উল্টা মালা দেওয়া দরকার। এই যুবক, তোমার ভাগ্য ভালো, তোমার মা তোমাকে পেটে নিয়ে আমার নবীর দুরূদ শরীফ মনে হয় পড়েছে। তোমার মা তোমাকে পেটে নিয়ে মনে হয় কোনো ভালো কাজ করেছে, নয়তোবা তোমাদের মতো যুবকেরা থিয়েটার বাজাইতে পারে কি পারে না, সাজাইতে পারে, মদ জোয়ার আড্ডায় লিপ্ত থাকতে পারে। এই যুবকেরা আমার নবীর প্রেমে মহব্বতে মিলাদুন নবী সাজাইছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইবলিসে কাঁদছে, ইবলিসের পুতেরাও কানব, কিন্তু যারা নবীর মিলাদে আনন্দ করে তারা মুমিন, তারা মুত্তাকি, তারা আবু বকর সিদ্দিকের লোক, তারা ফারুক আজমের লোক রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, তারা উসমান যুন্নুরাইনের পক্ষের লোক, তারা মাওলা আলীর পক্ষের লোক, তারা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের লোক, তারা হাসান হাসান তারা ইমাম হাসান বসরির পক্ষের লোক, তারা আউলিয়া কেরাম গৌসে পাকের লোক, তারা খাজা গরিবের নওয়াজের লোক।
কানছে জি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সুবহানাল্লাহ।